ঈদে সবচেয়ে বেশি প্রেক্ষাগৃহ দখল করে তারকা অভিনেতা Shakib khan অভিনীত যৌথ প্রযোজনার ছবি নবাব। যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণা হচ্ছে এমন অভিযোগ করে নবাব আটকে দিতে রাজপথ হয় উত্তাল। পাল্টাপাল্টি কর্মসূচি আর সংবাদ সম্মেলনের এক পর্যায়ে Shakib খানকে চলচ্চিত্র থেকে আজীবন নিষিদ্ধ করা হয়। কিন্তু এত সব কিছুর পরেও দেশের প্রেক্ষাগৃহে তুমুল বাণিজ্য করে নবাব। আর এই আলোচিত ছবিটি এবার মুক্তি পাচ্ছে কলকাতার সিনেমা হলেও। প্রতিবন্ধকতা সাঙ্গ করেও দেশের প্রেক্ষাগৃহে এই ঈদে মুক্তি পায় Shakib ও শুভশ্রী অভিনীত নবাব। এখনও দেশের প্রেক্ষাগৃহে তুমুল দাপট নিয়ে চলছে ছবিটি। হল রিপোর্টগুলোর মতে ঈদুল ফিতরে এখনও পর্যন্ত সবচেয়ে এগিয়ে থাকা ছবিও Shakib অভিনীত যৌথ প্রযোজনার ছবি নবাব, যা দেখতে বাংলা সিনেমা হলে এখনও লেগে আছে মানুষের ঢল। আর এর মধ্যে শোনা গেল এবার কলকাতার প্রেক্ষাগৃহেও মুক্তি পাচ্ছে নবাব ছবিটি। আর কলকাতায় নবাব মুক্তির কথা আসতেই একটি শঙ্কাও উঁকি দিচ্ছে সিনে আলোচকদের মনে। গেল বছরে দেশের সিনেমা হলে আলোচিত ও ব্যবসা সফল ছবি শিকারির মতো Shakib এর নবাবও কি কলকাতায় বাণিজ্য করতে ব্যর্থ হবে, নাকি বাণিজ্য সফল সিনেমার তালিকায় নাম লেখাতে পারবে নবাব? দেশের সিনেমায় তুমুল ব্যবসা করা নবাব নিয়ে এমন প্রশ্ন তোলায় যারা নাক সিটকাচ্ছেন তারা নিশ্চয় অবগত নন যে গেল বছর একই প্রোডাকশন ও একই নির্মাতার ছবি শিকারিতে দুর্দান্ত অভিনয় করে সুনাম কুড়ান Shakib khan. বাণিজ্যিক ধারার ছবি হিসেবে গেল কয়েক বছরের মধ্যে দেশের প্রেক্ষাগৃহে দারুণ ব্যবসাও করেছিল শিকারি, কিন্তু সেটা কলকাতায় নয়, বরং বাংলাদেশের প্রেক্ষাগৃহে। কলকাতায় ছবিটি একশো সতেরোটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েও রীতিমতো ব্যর্থ হয়েছিল। তবে শিকারি ছবিটি কলকাতায় ব্যর্থ হলেও সেখানে সেখানে বাংলাদেশের তারকা অভিনেতা Shakib খানকে পরিচয় করাতে যথেষ্ট ভূমিকা রাখে। শুধু তাই নয়, শিকারির পর সেখানকার প্রযোজক ও নির্মাতারাও Shakib কে নিয়ে আগ্রহ প্রকাশ করেন। সেই হিসেবে অনেকেই মনে করছেন শিকারির মতো Shakib এর নবাব ছবিটি বাণিজ্যিকভাবে অসফল হওয়ার সুযোগ কম, কারণ গত এক বছরে অনেক সমীকরণই বদলে দেন Shakib khan. তাকে ঘিরেও সেখানে তৈরি হয়েছে বাজার। সব মিলিয়ে নবাব ছবিটি বাংলাদেশের মতো কলকাতায়ও আগাম Shakib এর সাফল্য দেখছেন অনেকে।